একটা তো অবশ্যই আমরা নিয়মিত কমপ্লিমেন্টারি সাপ্লিমেন্টেশন কিছু ওষুধ আছে, যেমন হলো যে আয়রন, প্রেগনেন্সি মায়ের রক্তশূন্যতা হতে পারে, কারণ যেখানে মা এবং বাচ্চা, বাচ্চাও পেটে বাড়তেছে, তারও তো আয়রনের প্রয়োজন, সেজন্য একটা আয়রন সাপ্লিমেন্টেশন আমরা দিই। তারপরে ক্যালসিয়াম দরকার হয়, কারণ মায়ের তখন বোন পেইন হয়, ক্যালসিয়ামের নিড বেশি, সেজন্য গর্ভকালীন সময়ে মাকে আমরা আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো সাপ্লিমেন্টেশন দিব, এগুলো উনি খাবেন। কিন্তু অন্য ওষুধের বেলায় যেমন হঠাৎ তার কোনো রকম ওনার কোনো ইনফেকশান হলো, জ্বর হলো, কাশি হলো বা পেটে ব্যথা বা কোনো যে কোনো ধরনের রোগ হতে পারে, টাইফয়েড, জন্ডিস, বিভিন্ন রকম, সেই ক্ষেত্রে ওষুধ দেওয়ার ব্যাপারে আমাদের কিন্তু অবশ্যই একটু কেয়ারফুল হতে হবে। যেই ওষুধটা প্রেগনেন্সিতে সেফ, বাচ্চার জন্য সেফ, সেই ওষুধটাই শুধু আমরা প্রেসক্রাইব করব। প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের মধ্যে কিন্তু আছে কোনটা কোনোটা সেফ, যেগুলো প্রেগনেন্সিতে খাওয়া যাবে, যেটা বাচ্চার কোনো সাইড এফেক্ট হবে না। আর কিছু কিছু আছে যেগুলো বাচ্চার জন্য ক্ষতিকারক, সেই ওষুধগুলো অবশ্যই আমাদের জানতে হবে এবং ওই সময় ওই ওষুধটি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে যেগুলো বাচ্চার ক্ষতি করে। যেহেতু এক একটা বাচ্চা, একটা শিশু মায়ের পেটে বড় হচ্ছে, তার তো একটা ডিমান্ড আছে, সেই বাচ্চাটা বড় হচ্ছে, সেজন্য মাকে কিন্তু এক্সট্রা খেতে, মা তার নিজস্ব খাবার যতটুকু ছিল সেটা তো ওনার নিজের জন্য খাবেন, তারপরে তার যে সন্তান বড় হচ্ছে তার জন্য কিন্তু মাকে এক্সট্রা অ্যাটলিস্ট আমরা বলি যে অ্যাটলিস্ট তিনশো কিলো ক্যালোরি এক্সট্রা মাকে নিজের খাওয়ার সাথে অ্যাড করে খেতে হবে। সেইটা এই এক্সট্রা ক্যালোরিটা হবে প্রোটিন, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এগুলা, সবজি, প্লাস বাচ্চা বাড়তেছে কিনা। আবার অনেক সময় দেখা যায় মায়েরও নিজস্ব নিড, মা অনেক লিন অ্যান্ড থিন থাকে, অনেক ম্যালনারিশ থাকে, তখন সেক্ষেত্রে একটু বেশি তাই খেতে হবে, যে মায়ের নিজস্ব নিডটা প্লাস বাচ্চার নিডটা। আর বাচ্চা শুধু মায়ের নিজস্ব নিড এমনিও তখন বেড়ে যায়, যখন প্রেগনেন্সি হয় ইউটেরাস বড় হচ্ছে, ব্লাড বডিতে ব্লাড ভলিউম সব বাড়তেছে, ওগুলোর জন্য তো এক্সট্রা খাইতে হবে। তো সেই হিসাবে মাকে কিন্তু আমরা এক্সট্রা ফুড দিতেই হবে আমাদের। আর সাপ্লিমেন্টারি কিছু তো আমরা আয়রন, ক্যালসিয়াম এগুলো তো দিবই। আর কিছু খেতে হবে না এমন কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নাই যে এটা খাওয়াই যাবে না, তবে কিছু কিছু যে যার যেটাতে অ্যালার্জি সেরকম কিছু খাবে না। তারপরে প্রাথমিক অবস্থায় আমরা যেরকম কিছু খেতে নিষেধ করি, যেমন আনারস, গাজর, পেঁপে, যেগুলোতে হাই ভিটামিন এ থাকে, রেটিনোইক, রেটিনল বা রেটিনোইক অ্যাসিড থাকে, ওগুলো অনেক সময় ফার্স্ট ট্রাইমেস্টার আমরা নিষেধ করি। তাছাড়া পার্টিকুলারভাবে যে যে যেটাতে অ্যালার্জি আছে সেটা সে অ্যাভয়েড করাই ভালো। তাছাড়া অন্য কোনো কিন্তু কোনো কিছু তেমন নিষেধ নেই যেটা প্রেগনেন্সি খাওয়া যাবে না। অবশ্যই খা সব নিউট্রিশন মেনটেন করে খাবে, তবে যেগুলোতে যার প্রবলেম হলে সেটা সে অবশ্যই অ্যাভয়েড করবে।